আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে রান্না হবে মিষ্টি কুমড়া দিয়ে ডিম। তো এই রান্নাটা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক মানে এই রান্না হলে আমার আর কিছু লাগে না। এই তো মিষ্টি লাউয়ের কাটাকুটি করা হচ্ছে। তো যাই হোক, মিষ্টি লাউয়ের চোচা কিন্তু একটু শক্ত, তো সাবধানে কাটতে হবে যাতে হাত না কাটে। আবার এই মিষ্টি লাউয়ের চোচা দিয়েও হচ্ছে কি করা যায়, ভাজি করা যায়, ভর্তা করা যায়, অনেক কিছু করা যায়। একটা তরকারি দিয়ে কিন্তু অনেক কিছু রান্না করা যায়। আসলে বুদ্ধি থাকলে সব কিছুই হয়। তো এরপরে পেঁয়াজ মরিচ কেটে নেওয়া হচ্ছে। পেঁয়াজ মরিচ কুচি কুচি করে ডিমের জন্য কেটে নেওয়া হচ্ছে, যাতে ডিমটা ভেজে রান্না করলে আরও স্বাদ। অনেকে আবার অন্যরকম করে করে থাকে। তো আমার কাছে ডিম ভাজা দিয়ে মিষ্টি কুমড়াটা ভালো লাগে। তো এক ডিমের মানে পেঁয়াজটা যদি কুচি কুচি হয় তাহলে কিন্তু আরও স্বাদটা বেশি হয়, ডিম ভাজার পেঁয়াজ যেটাকে বলি। তো কুচি কুচি করে কেটে নিলে একদম মিহি হয়ে যায়, ডিমের সাথে অত দেখতেও সুন্দর লাগে। তো এই তো ডিম ভাজা হচ্ছে সুন্দর করে তেল বেশি দিয়ে। তো ডিমে তেল বেশি না হলে ডিমটা পুড়ে ধরে। তো যাই হোক, আমরা তো সবাই কম বেশি রান্না জানি, রান্না এক একজন এক এক রকম করে করে। আর ডিমটা আমি আমার মানে এইভাবে ভাজ করে করে ভাজবো যাতে দেখতেও সুন্দর লাগে। আর আমার কাছে এইরকম ডিম ভাজাটা বেশি টেস্ট লাগে, মজা লাগে। তিন লেয়ারের একটা ডিমের ভাজার মতো হয়ে যায়। যাই হোক, এটাতে খেয়ে আপনারা অনেকে ট্রাই করে দেখবেন, তো ভালোই লাগে এরকম ডিম ভাজি। তার মাঝখান দিয়ে আমি কেটে নেব যাতে একটু ভালো করে ভিতরে মচমচা হয় বাইরে। তো ডিম, আর একটা কথা, ডিম ভাজি হলেও কিন্তু ভাত অনেক মজা লাগে। যেমন শীতের সময় এক থালা গরম ভাত আর ডিম ভাজি। এই তো পেঁয়াজ মরিচ ভাজা হচ্ছে। তো পেঁয়াজ মরিচ একটু বেশিক্ষণ না ভেজে আমি পানিটা দিয়ে দিলাম, বেশি ভাজার দরকার নাই। তো পেঁয়াজ মরিচটা ভেজে নেওয়া হচ্ছে। এরপরে যা যা মশলা, হলুদ, লবণ, তারপর মরিচের গুঁড়া, তো এগুলো দিয়ে মাখানো হচ্ছে। মাখানোর সময় একটু বেশি করে মানে চুলার পাওয়ারটা একটু বাড়িয়ে দিবেন, আর যাতে ভালো করে কষানো হয়। তো এইভাবে রান্নাটা করলে কিন্তু যে কোনো রান্না করলে অনেক স্বাদ লাগে। তো যাই হোক, একটু তেজপাতাও দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ার মধ্যে একটু তেজপাতা দিলে একটু মানে ঘ্রাণটাও সুন্দর লাগে, ভালো লাগে। তো যাই হোক, মিষ্টি কুমড়া দিয়ে দেওয়া হলো। আর মিষ্টি কুমড়া সিদ্ধ হতে কিন্তু সময় লাগে না, এই জন্য আমি একটু পানিটা বেশি দিয়েছি। মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গেছে, তো ঝোল দিয়ে দেওয়া হয়েছে। এখন ডিমটা আমি দিয়ে দিলাম।
তো ডিম দিয়ে আর একটু ঝোলটা বেশি দিয়েছি যাতে আর একটু ভালো করে ঝোলটা মানে একটু ঘন হয়, তো এই জন্য মানে একটু ঝোলটা বেশি দেওয়া হলো। তো ডিমগুলো একটু ভেসে ভেসে উঠবে। আর মিষ্টি কুমড়ার মধ্যে চিনি কেন দিলাম? মিষ্টি কুমড়ার যতই একটু স্বাদ হোক তারপরে চিনি দিলে আর একটু টেস্ট হয়। আপনারা এমনি রান্না করে দেখবেন টেস্ট লাগবে না, কিন্তু হালকা যখন চিনি দিবেন দেখবেন একটু টেস্টটা বেড়ে গেছে। তো যাই হোক, আর একটা রেসিপি, মজার রেসিপি, সেটা হচ্ছে ডাল ভর্তা। ভাইরে ভাই, এত মজার ডাল ভর্তা। তো ডালটা আজকে প্রেশার কুকারে সিটি দেওয়া হয়েছে। সিটি দিয়ে তো আপনারা দেখতেই পাচ্ছেন ডালটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, সিদ্ধটা অনেক সুন্দর হয়েছে। কারো মুখে যদি পানি চলে আসে আমার করার কিচ্ছু নাই, কারণ ডাল ভর্তাটা আজকে মনেই হচ্ছে অনেক টেস্ট হবে। তো যার যার মুখে জল চলে আসবে তারা আমাকে ইনবক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আমার আম্মুর হাতের ডাল ভর্তা সবাইকে খাওয়াবো। তো এই তো পেঁয়াজ, মরিচ আর সরিষার তেল একটু বেশি দেওয়া হয়েছে। তো এই দেখেন অনেক সুন্দর করে মাখানো হচ্ছে। যাই হোক, এইখানে আম্মুকে আমি একটু দেখানোর চেষ্টা করেছি, কিন্তু আম্মু সরে গেছে। তো এত সুন্দর করে ভর্তা মাখাচ্ছে দেখে আমার এখনই তো জল চলে আসছে, আর যখন ভিডিও করছিলাম তখনও জল চলে আসছিল মুখে। তো যাই হোক, আমি কিন্তু আগেই বলে দিয়েছি কারো যদি লোভ লাগে আমার করার কিছু নাই। তো এই তো দেখেন এত সুন্দর করে, উফ, মনে হচ্ছে আমি মানে কি আর বলবো, আর সহ্য করতে পারছিলাম না। তো যাই হোক, আম্মুকে বললাম যে ভর্তা মাখানোর পরে আমাকে একটু টেস্ট করতে দাও। তো দেখেন এত সুন্দর হয়েছে, মানে কি এটা দিয়ে এক প্লেট ভাত খাওয়ানো খাওয়া হয়ে যাবে, এক প্লেট কেন তার বেশিও খাওয়া হবে। তো এই দেখেন আমি আম্মুকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু আম্মু সরে গেছে। যাই হোক, তো দেখেন গাইস ডাল ভর্তাটা এত সুন্দর হয়েছে আর মজাও হয়েছে। কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ ভেজে না, কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ, তারপর লবণ আর সরিষার তেল একটু বেশি দিলে ডাল ভর্তা কিন্তু অনেক টেস্ট হয়। আর শীতের দিনে ভর্তার ভাত তো ও মাই গড বলার মতো না। তো যাই হোক, এই দেখেন ডাল ভর্তাটা অনেক সুন্দরভাবে অনেক সুন্দর করে।